তো কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন একটা সুন্দর সকাল। তো আপনারা কারা কারা আমাদের ভিডিওটি এনজয় করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হলো শীতকাল, শীতকালের একটা পরিবেশ চলছে। তো এই পরিবেশটা আপনাদের কারা কারা পছন্দ করেন, কাদের কাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটির নতুন নতুন আপডেট নিয়ে আসা হবে। তো আজকে এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।